তো আপনারা জানেন কিনা জানেন, আমার আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, নাম হলো হ্যালো আমেরিকা। তো এখন আমার পার্সোনাল লাইফ, আপনাদের জর্জ ভাইয়ার পার্সোনাল লাইফ, আমার পোলাপান, বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারপরে বিভিন্ন দেশে যে ট্রাভেল করি সেগুলো, তারপরে আমেরিকাতে কেমনে আইবেন সেই সব গোপন পরামর্শ দেয়, এগুলো তো পাবলিকলি বলা যায় না ভাই। আমেরিকাতে কেমনে আসবেন এইসব তো পাবলিকলি বলা যায় না। তো চুপে চাপে তো সেটা ভিডিও দেই আমি ওই হ্যালো আমেরিকা চ্যানেলে, বুঝছেন? তো আপনারা গিয়ে সেটা দেখে আসেন। তো এখন যে ভিডিওটা আমি পিছনে দিয়ে রেখেছি সেটা হলো আমার মেয়ে ক্লাস 5 থেকে 6-এ উঠছে, তো এক স্কুল থেকে আরেক স্কুল চেঞ্জ হয়েছে। সে এলিমেন্টারি স্কুল থেকে এখন মিডল স্কুলে যাচ্ছে আমেরিকার সিস্টেমে। তো এই বিস্তারিত আমি এই ভিডিওতে বলেছি কেমনি কী কাহিনী ইত্যাদি ইত্যাদি। তো তার একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়েছিল আমাদের বাড়িতে, আশেপাশে সব বাংলাদেশিদের দাওয়াত দিয়ে খাইয়েছি। তো আপনারা অনেকেই জানতে চান জর্জ ভাই আপনি যেখানে থাকেন সেখানে আশেপাশে বাংলাদেশের কে কেমন ভালো মন্দ ইত্যাদি ইত্যাদি জানতে চান, তো এই ভিডিওর মধ্যে একটা ধারণা পেয়ে যাবেন। তো আমি আমার আজকের ভিডিওর প্রসঙ্গে ফিরে আসি। এই ডিজিএফআই নিয়ে যে ঘটনা ঘটছে বাংলাদেশে, ওই ইসের নাসিরুদ্দিন পাটোয়ারি আছে না, আচ্ছা ভিডিওটা আগে দিয়ে রাখি, আপনারা ভিডিওতে দেখতে থাকেন আর আমিও বলতে থাকি, বুঝছেন? তো সেটা হলো বাংলাদেশের ওই যে ছেলেটা আছে না, নাসিরুদ্দিন পাটোয়ারি, সত্যি কথা বলতে কি 2-3 মাস আগেও আমি তার নামও শুনিনি, কোনোদিন দেখিও নি, নামও শুনিনি, কোনোদিন দেখিও নি। তো হঠাৎ করে ফেসবুক ইউটিউবে ট্রেন্ডিংয়ে এমন সব ছেলে মেয়েদের চেহারা সামনে আসে, মেয়েদের না বিশেষ করে ছেলেদের চেহারা আসে, তো যেটা দেখে মনে হয় যেন তারা খুব very important person in Bangladesh, বুঝছেন? এরকম একটা ভিভিআইপি একটা কঠিন অবস্থা বাংলাদেশে। কিন্তু এদের আগে আমরা চিনতাম না, জানতাম না, শেখ হাসিনার আমলে এদেরকে দেখিও নি আমরা। তো হঠাৎ করে তারা একটা বিশাল প্রভাব নিয়ে, বুঝছেন, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি এবং বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছে। এবং তারা ওই সমন্বয়ক, তারপরে এনসিপি, এইসব বিভিন্ন যে নামগুলো রয়েছে, তো এগুলোর প্রভাব মানে এগুলোর উপর ভিত্তি করেই তারা বিভিন্ন পজিশনে তাদের নাম ধাম, তাদের ডেজিগনেশন, তাদের পূর্বের পরিচয়, অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায়। তো এদের মধ্যে একজন হলো এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এই ছ্যামড়া। তো এই ছ্যামড়ারা তো দেখছেনই, বয়স আমাদের চেয়ে অনেক কম হবে, তো কোনো সন্দেহ নাই। এখন ওনারা বলে ছাত্র, তো দেখে তো মনে হয় না এবারে ছাত্র। হ্যাঁ, বাংলাদেশের এমন অবস্থা, যারা 10 বছর আগে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়ে গেছে তারাও বলে ছাত্র, হ্যাঁরাও ছাত্রদল করে, ছাত্রলীগ করে, এবং এনসিপিতে তারাও বলে আবার ছাত্র, ওই ছাত্র সমন্বয়ক আর কি, এগুলো আর কি। কী কাহিনী, আজব দেশের গজব কাহিনী। তো এখন এই নাসিরুদ্দিন পাটোয়ারি গতকাল বাংলাদেশের কোনো এক জেলাতে গিয়ে বক্তৃতা দিতে গিয়ে বলেছেন উনি DGFI, Directorate General of Forces Intelligence, Directorate General of Forces Intelligence, সংক্ষেপে বলা থেকে ডিজিএফআই। এই ডিজিএফআই হলো বাংলাদেশের যে আর্মি রয়েছে না, মিলিটারি রয়েছে, বাংলাদেশের মিলিটারির একটা নিজস্ব ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, কয়েকটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে, তার মধ্যে ডিজিএফআই হলো একটা। তো এটা চালাই হলো যে মিলিটারি যে পার্সোনেল যারা রয়েছেন তারা চালাই হলো এই ডিপার্টমেন্টটা। এবং এই ডিপার্টমেন্টের প্রধান অফিস ঢাকার কোন এক জায়গাতে, তেজগাঁর আশেপাশে। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে, মানে সরাসরি পাবলিক প্লেসে, ভাই অবাক হয়ে গেলাম আমি শুনে, সরাসরি পাবলিক প্লেসে। এগুলো আমরা শেখ হাসিনার 17 বছর আমলে শুনিনি, বিএনপি এর আগেও দুই দুইটা টার্মে ছিল, তাদের আমলে আমরা এই ধরনের ভাষা, এই ধরনের উদ্ধত্ত, এই ধরনের মানে বুকের পাটা আজ পর্যন্ত আমি ফেসবুক ইউটিউবে কোথাও দেখি না। অনেক বকাঝকা হয়, কিল ঘুষি মারপিট চিল্লাচিল্লি পক্ষে বিপক্ষে, হ্যাঁ দলে দলের ভিতর হয়, কিন্তু আর্মিকে নিয়ে, বাংলাদেশ মিলিটারি আর্মি এইদেরকে নিয়ে বুঝছেন এই ধরনের মানে বকাবকি চিল্লাচিল্লি খারাপ কথাবার্তা, তারপরে হুঙ্কার চিৎকার, এগুলো আমরা সচরাচর শুনিনি। কিন্তু এখন যেগুলো যা শুনতেছি ভাই দুঃখ লাগে, কষ্ট লাগে। এখন বাংলাদেশের রাজনীতি তো পচেই গেছে, এক লাথি খায় ওই আওয়ামী লীগের থেকে এক লাথি খায় এসব আসছি আমরা ওই তত্ত্বাবধায়ক সরকার আমলে। এখন তত্ত্বাবধায়ক সরকারের যে লাথি আর উষ্টা দেওয়া শুরু করছে আমাদেরকে, ওগুলি খায় দুদিন পর যাবো আমরা বিএনপির কাছে, বিএনপির ওই 4-5 বছর লাথি উষ্টা খামো, তারপর ফিরে আসবো আবার আমরা ওই পূর্বের আওয়ামী লীগের কাছে। কথাগুলো বইলা রাখলাম, কাগজে লেখা রাখেন। 2025 সালের কি মাস, অগস্ট মাসের 13 তারিখে ভিডিওটা করা। আমার যদি কথা সত্যি না হয় বুঝছেন, দরকার হলে ইউটিউব করা ছেড়ে দেবো, বুঝছেন। জাস্ট 3-4টা বছর সময় দেন। এই আওয়ামী লীগের লাথি খেয়ে গেছেন না তত্ত্বাবধায়ক সরকারের কাছে, তত্ত্বাবধায়ক তো উষ্টায় পাঠাইতেছে আবার কার কাছে, বিএনপির কাছে। বিএনপি তো ক্ষমতা আসতেছে, আর বিএনপির লাথি খেয়ে আবার ফিরে যাবেন কার কাছে, আবার এই আওয়ামী লীগের কাছে ফিরে আসবেন। ঘটনা এটাই ঘটবে। তো এখন সে নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে ডিজিএফআই যে হেডকোয়ার্টার আছে তেজগাঁওতে, ভুল হতে পারে জায়গাটার নাম, আপনারা যদি যারা সঠিক জায়গাটার নাম জানেন ঢাকার কোন জায়গায় একটু পারলে কমেন্ট করে জানেন। তো বলতেছে সেটার এক একটা ইটই সে খুলে নিয়ে আসবে, ডিজিএফআই এর হেডকোয়ার্টারে এক একটা ইট সে খুলে নিয়ে আসবে। আর কি জন্য সে রেগে গেছে ডিজিএফআই এর উপরে, আর্মির উপরে, তা তো আমি জানি না, কিন্তু তার ব্যক্তিগত কারণ যাই হোক না কেন, কিন্তু পাবলিক প্লেসে, সোশ্যাল মিডিয়াতে, পাবলিক প্লেসে, সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষের সামনে বাংলাদেশের মাটিতে দাঁড়ায় এই কথা যে বলতে পারে, তার তো বুকের পাটার প্রশংসা করতে হয়। তার ভাই বুকের সাইজ 56 ইঞ্চি আমার মতো না, তার বুকের যে সাইজ 56 ইঞ্চি আমার মতো না, তার তো ভাই 62 ইঞ্চি। এবং কলজা তো মানে একেবারে কলজা গুর্দা যা কিছু আছে এটা তো একেবারে ওই পর্যন্ত গেছে গা, বুঝছেন। ওই প্যাটের নিচ দিয়া কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেছে কে জানে, আপনাদের জানেন, কারণ কলজা এত বড় হয়ে গেছে। কারণ বাংলাদেশের মাটিতে দাঁড়ায়া ডিজিএফআই সম্পর্কে, বাংলাদেশের মিলিটারি সম্পর্কে, আর্মি চিফ সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলা, that's rough and tough, it's a big challenge. তো তারা এগুলো বলে বেড়াইতেছে। তো এখন আমার কষ্টটা এখানেই ভাই, তারা না হয় আর্মিকে পছন্দ করে না, মিলিটারি চিফকে পছন্দ করে না, ডিজিএফআইকে পছন্দ করে না, ভাই তার পছন্দের যাওয়া আসা না দিয়ে তো ভাই আমাদের কিছু যায় আসে না। কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এগুলো বাংলাদেশের এক একটা কি খুঁটি। বাংলাদেশ রাষ্ট্রের যদি 4টা খুঁটি থেকে থাকে, চেয়ারের যদি 4টা খুঁটি থাকে, পায়া থাকে, ঠ্যাং থাকে, এর ভিতরে একটা বা দুইটা ঠ্যাং হলো এরাই, আর বাকি দুইটা ঠ্যাং হলো বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্ট ধরে নেয়, কিন্তু প্রথম দুইটা ঠ্যাং হলো এরাই, এই বাংলাদেশের মিলিটারি। তো এখন তাদের সম্পর্কে এগুলো বলতেছে। আরও আমি তাজ্জব হইলাম এইসব কথাবার্তা বলার পরও নাসিরুদ্দিন পাটোয়ারি প্রকাশ্য দিবালোকে রাস্তাঘাটে ঘুরে বেড়াইতেছে এবং অন্যান্য জায়গায়ও বক্তৃতা বিবৃতি গিয়ে এইসব কথাবার্তা গিয়ে বলে বেড়াইতেছে যে ডিজিএফ এর একটা ইটও সে রাখবে না, সব খুলে লইয়া পড়বো। কত বড় বুকের সাহস। এবং এগুলো শোনার পরেও, দিনে দুপুরে এগুলো বলার পরও, পাবলিক প্লেসে বলার পরও বাংলাদেশের সেনাবাহিনী হাতে চুড়ি পরে বসে রয়েছে, সেটাই হলো আমার কষ্ট, বুঝছেন? এই কারণে এই ভিডিওটা করা। আর নাহলে কে কি বললো না বললো এটা নিয়ে আমার কিছু যায় আসে না। কিন্তু ডিজিএফ সম্পর্কে এরকম একটা কথা বললো, আর বাংলাদেশের যে মিলিটারি রয়েছে, মিলিটারি চিফও আছে একজন শুনছি, বুঝছেন, ওয়াকারুজ্জামান সাহেব, বুঝছেন? তো মিলিটারি যে চিফও আছে, এগুলো তো শুনে তো পারে, তার কানে তো যায় এগুলো। শোনার পরও যে তারা হাতে চুড়ি পরে বসে রয়েছে, এটা দেখে আমার বুকটা ফাইটা গেল। তো যার ফলে আমার এই ভিডিওটা করা। কি রে ভাই, কি শুরু হইলো বাংলাদেশে? বাংলাদেশে কি শুরু হইলো? এক পলিটিশিয়ান আরেক পলিটিশিয়ানকে বকবেন, চিল্লাইবেন, এই করবেন সেই করবেন, সেগুলো মেনে নেওয়া যায়। এই ধরনের ডার্টি পলিটিক্স হাজার বছর ধরে হয়ে আসতেছে পৃথিবীর বিভিন্ন দেশে, আর বাংলাদেশের বাইরে না। কিন্তু মিলিটারিকে নিয়ে, বাংলাদেশের আর্মিকে নিয়ে, বাংলাদেশের ডিফেন্স সিস্টেমের এইসব কঠিন কঠিন ডিপার্টমেন্টকে নিয়ে আপনারা যখন এই ধরনের কথাবার্তা বলবেন, আরে তুই লাগাইবেন, ধরে আলাইবেন, চোখ গোড়ায় ফেলাইবেন, ইট খুলে ফেলাইবেন, বুঝছেন? এইসব কথাবার্তা যখন পাবলিক প্লেসে হয়, আমার তো আর কষ্টের সীমা থাকে না। কি করতেছে বাংলাদেশের আর্মি? আরে ভাই, শেখ হাসিনার আমলে তো ভাই ডিজিএফ এর বিরুদ্ধে কথা বলা তো দূরে থাকুক, বাংলাদেশের আর্মির বিরুদ্ধে তো কথা বলা দূরে থাকুক শেখ হাসিনার আমলে। আরে ভাই, শেখ হাসিনার পাড়া মহল্লার একজন নেতার বিরুদ্ধে কথা বললেও মানুষ উড়ে লয়ে যেত। শেখ হাসিনার ওই যে পাড়া মহল্লার যে ইউনিয়নের যে চেয়ারম্যান মেম্বার যারা আছে, এদের বিরুদ্ধে কথা বললো পুলিশ সেনাবাহিনীর লোকজন এসে উঠে নিয়ে যেত। এটি তো শেখ হাসিনা দৌড় ছিল, গুম হত্যা এইগুলি তো শেখ হাসিনার যতগুলো দোষ ছিল তার মধ্যে এগুলো ছিল। কিন্তু ভাই সাহস কইরা কেউ কখনো বাংলাদেশ সেনাবাহিনী আর্মির বিরুদ্ধে কেউ কিছু বলেনি, না বিএনপি না আওয়ামী লীগ না কেউ। আমি তো জীবনে শুনিনি ভাই বাংলাদেশের আর্মির বিরুদ্ধে, বিশেষ করে ডিএজিএফ এর বিরুদ্ধে এই কথা বলতেছে, এক একটা ইট বলে কইলা আর কি একটা অবস্থা চিন্তা করেন। এই কথা আমি জীবনে শুনি। এবং এই কথা বলার পরও আমাদের আর্মির পক্ষ থেকে, আমাদের মিলিটারি পক্ষ থেকে যারা নাকি ডিপার্টমেন্টটা চালায় তাদের পক্ষ থেকে আমি কোনো রকম অ্যাকশন রিয়াকশন কিছু দেখলাম না। বুকটা আমার ফেটে গেল এটা দেখে, কি অবস্থা। তাদের বিরুদ্ধে এত বড় কথা বলতেছে, এটা তো বাংলাদেশের সংবিধানের প্রতিও হুমকি, এটা বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধেও যায়, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধেও যায়। বাংলাদেশের যারা কিনা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব এরকম একটা ডিপার্টমেন্ট, এরা তো আর পলিটিক্স করে না, এরা তো পলিটিক্যাল কোনো গ্রুপও না। তো এদের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলা সরাসরি বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে যায়, এদের তো ধৈরাই না।
শুনছি না, এর আগে তো শুনতাম ডিজিএফআই বলে কি কি করে, চেয়ারের ভিতরে বসায় কীভাবে বলে টর্চার টর্চার করে। ভাই কই গেল আপনাদের সেই, কই গেল সেই দিন, কেমনে কি? তারা তো বলতেছে সেই ডিজিএফআই এর অফিস বলে ভেঙে চুরে আগেই তারা দিয়েছে, তা এখন যদি আবার কিছু কন তাহলে বলে প্রতি ইটা বলে খুলে লইব। কি অবস্থা ভাই? আপনারা কি সবাই কোথায় গেলেন গা? হ্যাঁ ভাই, বাংলাদেশের সেনাবাহিনীর বলতেছে, আপনি কি ভাই সবাই কোথায় গেলেন গা? আপনাদের সম্পর্কে এগুলো বলতেছে। আরে ভাই, এখন তো একজন বলতেছে, এদের যদি না থামান তাহলে তো সবাই বলা শুরু করবে। এদের যদি না থামান তাহলে দুদিন পর তো সবাই বলা শুরু করবে যে আমরা ক্যান্টনমেন্ট ভেঙ্গা দেবো, এই ভেঙ্গা দেবো, সেঙ্গা দেবো। এগুলো তো কথা রে ভাই, এগুলো একটা কথা। এই হইল ভাই বর্তমান অবস্থা ভাই। তাই অনুরোধ করুন ভাই আপনাদের সেনাবাহিনী ভাই, আপনারা জেগে ওঠেন, বুঝছেন? আপনাদের একটা ধাক্কা দরকার, জেগে ওঠেন। আপনার কি কি সমস্যাটা কি ভাই আপনাকে? এত কিছু বলার পরও আপনারা চুপচাপ কেন? কেন আপনারা চুরি পড়ে রয়েছেন আবার বুঝান। এত কিছু বলার পরও যান না, ধরে লয়ে না মিয়া, ধরে দিয়ে নিয়ে না বাটাম টাটাম দেন, দুই একটা শান্টিং দেন, ধরে এনে শান্টিং টান্টিং দেন। এত বড় দুঃসাহস কই থেকে পায়? পলিটিক্স করবি, পলিটিক্সের জায়গায় আছে, দেশ চালাবি চালা, দুর্নীতি করবি করবি কর, লুটপাট করবি কর, চুরি বদমাশি করবি কর, কোনো সমস্যা নাই। এটা বাংলাদেশের সেনাবাহিনী ইসের সাথে যায় না, অ্যাক্টিভিটিসের সাথে যায় না, এটা তাদের দেখার বিষয় না। এটা হলো এই law and order, internal law and order দেখার দায়িত্ব হলো হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা তো সেনাবাহিনী না। সেনাবাহিনীর কাজ হলো দেশকে সুরক্ষা করা, দেশকে কি বিপদের হাত থেকে বাঁচিয়ে রাখে, দেশের বর্ডারকে সিকিউর রাখে, এটা হলো সেনাবাহিনীর কাজ। তোরা কর যত পারস লুটপাট বাংলাদেশে কর, কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে কেন বলবি? তো ভাই আমি অনুরোধ করতেছি বাংলাদেশের সেনাবাহিনীর লোকজন যারা আছেন, প্লিজ আপনারা ভাই আর চুপ থাকেন না, বলছেন আপনার নীরবতা, আপনাদের এই নীরবতা বাংলাদেশকে একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশের যতগুলো ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, এক এক করে সবগুলো কলাপস করছে, শেষমেশ একটুখানি বাকি আছে। কিন্তু যা কথাবার্তা শুনতেছি এইসব দুদিন আগে রাস্তার ফুটপাতের পোলাপানরা উঠে আইসা যা বলতেছে আপনার বিরুদ্ধে, এবং এগুলো আপনারা শুনতেছেন, এগুলো দেখলে মনে হয় এই ডিপার্টমেন্টও বেশি দিন টিকবে না, এই ডিপার্টমেন্টও বেশি দিন টিকবে না। কারণ এই যদি তাদের স্ট্যান্ডিং হয়, এই যদি স্ট্যান্ডিং হয়, দিনে দুপুরে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যারা সেনাবাহিনী সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলে, আমার এটা ধৈর্যের বাইরে ভাই। এখনও এগুলোরে কেন ধরে নিয়ে যেতেছেন আমার তো মাথায় ঢুকে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।